মাসে ধরেন 10টা গরু পাললে বাৎসরিক কেমন লাভ থাকে?
10টা গরু বছরে 3 বার বিক্রি করতে পারবো। প্রতি 4 মাস পর পর বিক্রি করলে দেখা যায় 2 লাখ 3 লাখ করে থাকবো।
4 মাস পর পর 3 লাখ করে যদি অ্যাভারেজ থাকে তাহলে 3 লাখ 9 লাখ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি করেন আপনি?
এই এমনি টুকটাক ব্যবসা করি,
কিসের ব্যবসা আপনার?
এই মুরগি গরু।
কতগুলো গরু আছে বা ছিল আপনার?
গরু মোটামুটি 8-10 টাকা পালি।
আপনার মোটামুটি ছোট খামার আছে তাই না?
হ্যাঁ, ছোট খামার আছে।
এখন কয়টা আছে গরু?
এখন আছে 4টে,
4টা। আর বাচ্চা?
বাচ্চা আছে 2টে।
কুরবানি তো বিক্রি করার মতো মনে হয় নাই এখন।
নাই, কোরবানির মধ্যে বিক্রি এই বছর নাই।
লাস্ট কবে বিক্রি করলেন?
লাস্ট বিক্রি করছি এই তো গত 15 দিন আগে বিক্রি করছি একটা, তার আগে বিক্রি করছি মাসানেক একটা বিক্রি করছি।
আচ্ছা, তো দেখলাম আপনার ছাদের উপরে মুরগির খামার করছেন, এটা একটা ভালো একটা আইডিয়া দেখলাম।
হ্যাঁ,
তো এটা আইডিয়াটা মাথায় আসলো কিভাবে?
মানে ছাদ পরে থাকে, মানে মানে ছাদে করলে মানে আলো বাতাস ভালো লাগে, মুরগির ভালো গ্রোথ আসে আর কি।
তো এটা কত বছর ধরে ছাদের উপর মুরগির ব্যবসা করছেন?
প্রায় 5 বছর।
5 বছর। কতগুলো ধরে ছাদে?
এই শীতকালে 700, গরমকালে 600।
তো এক্ষেত্রে কি লস হয়েছে এই পর্যন্ত কখনো?
এখন তো লস হয় নাই, কিন্তু যে গত বছর গরমে মুরগি অনেকগুলা মারা যাওয়ার পরে লস গেছে আর কি।
আপনাদের বাচ্চা কেনা পড়ে কত টাকা?
বাচ্চা তো রেট ঠিক না, এলো 40, 50, সর্বোচ্চ 75 টাকা করে আমি কিনছি।
কর্মচারী আছে নাকি আপনার কোনো?
না, আমি নিজেই করি।
নিজে আর ফ্যামিলির লোকজন দেখাশোনা করে?
হ্যাঁ, ছেলে আছে 2 জন।
তাদের বয়স কত?
বড়টা ইন্টার পাস করছে, ওর বয়স 22, আর ছোট এসএসসি দিল 17।
তো এই যে মুরগির খামার করতে প্রথমে কত টাকা ইনভেস্ট করছিলেন ওখানে?
প্রথমে ওরা হয়তো লাখ দেড়েক টাকা।
আর গরুতে?
গরু তো মানে আনলিমিটেড আর কি, 5 লাখ, 6 লাখ, 8 লাখ, মাঝে মাঝে বিক্রি করে হেলাই, মাঝে মাঝে আবার কিনি, এই তো এটি।
আচ্ছা, তো এই যে ব্যবসা করছেন কত বছর ধরে টোটাল গরুর ব্যবসা?
মোটামুটি আমি তো বাইরে ছিলাম 2009 মানে আসছি, দেশে আসছি 2009 গুনেই মানে শুরু করছি।
কোন দেশে ছিলেন আপনি?
সিঙ্গাপুর
কত বছর?
সিঙ্গাপুর ছিলাম মোট 13 বছর।
তো সিঙ্গাপুর তো অনেক ভালো একটা দেশ, ওখান থেকে চলে আসলেন কেন?
হ্যাঁ, চলে আসলো ওই যে মানে ছেলেপেলে মানুষ করতে হবে, এই জন্য এসে আগে এসে পড়ছি।
ওখানে কেমন টাকা মাসে স্যালারি পাইতেন?
আমরা ভালোই পেয়েছি। এই প্রথম অবস্থা পেয়েছি 50-60, তারপরে 1 লাখ, 1 লাখ 10-20 এরকম।
তো এখন কি মনে হয় যে সিঙ্গাপুর থেকে চলে এসে ভালো করছেন, না ওখানে থাকা ভালো ছিল?
সিঙ্গাপুর থেকে থাকলে ভালো ছিল, কিন্তু দেশে তো আর ওই যে মানে ছেলেপেলে তো নষ্ট হয়ে গেত।
আচ্ছা,
এখন তো ভালো আছে।
যাক, ছেলে পেলে মানুষ করতে পারছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা।
আর কতদিন পর গরু উঠাতে পারেন খামারে?
এই ঈদের পরে উঠাবো।
তো এখন ওই যে আপনার ছেলেদের নিয়ে পরিকল্পনা কি, তাদের কি চাকরির জন্য ট্রাই করবেন নাকি আপনার মতো ব্যবসায় ঢুকাই দিবেন?
এখন মানে ছেলেদের আর কি ইচ্ছা, এখন যে যেটা করতে মন চায় সেটাই গেলে দেবো। মানে যদি বাইরে জায়গা বাইরে দিয়ে পড়াবো, আর নইলে 20টা গরু কিনে দিলেও তো অনেকটা হইব।
যদি তরুণ কেউ ব্যবসা শুরু করতে চায় আপনার মতো করে খামার বা গরুর ব্যবসা, তাহলে আপনার তাদের জন্য কি পরামর্শ হবে?
তাদের পরামর্শ আমি মানে করতে বলবো, বিদেশ যাওয়ার চাইতে দেশে করে খাক ভালো হবে।
এখানে মাসে ধরেন 10টা গরু পাললে বাৎসরিক কেমন লাভ থাকে?
10টা গরু বছরে 3বার বিক্রি করতে পারবো।
তিনবার বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারলে তাহলে মনে করেন যে দেখা যায় যে 10টা গরুতে প্রতি 4 মাস পর পর বিক্রি করলে দেখা যায় 2 লাখ 3 লাখ করে থাকবো।
4 মাস পর পর 3 লাখ করে যদি অ্যাভারেজ থাকে তাহলে 3 লাখ 9 লাখ।
9 লাখ, 9 লাখ বাদ দেন, আপনি 6 লাখ থাকলে হইব।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?